মানে পরিবেশটারে বিস্ফোরিত করতে যে একটা বক্তব্য দরকার ছিল হান্নান মাসুদ সেই বক্তব্যটাই দিয়েছে আগে শুনি হান্নানের বক্তব্যটা যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি যে আটই আগস্ট আমরা দেখলাম বাংলাদেশে এসে তিনি ক্ষমতা গ্রহণ করলেন বা ছয় আগস্ট থেকে তার সাথে যোগাযোগ হলো বিষয়টাকে আসলে ওই নাকি এর আগেও তার সাথে যোগাযোগ ছিল এই ছাত্রদের চলুন দেখি আগস্ট আমাদের সাথে সাথে আমার প্রথম কথা হয় রাতের দিকে উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে তোমরা এগিয়ে যাও তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশে পাবে ইনশাল্লাহ আন্দোলনের সময় কি এমন কারোর সাথে কথা হয়েছে যেটা আমরা এখন পর্যন্ত কেউ জানি না আন্দোলনের সময় আমাদের হচ্ছে হঠাৎ করে হান্নান মাসুদের এমন বক্তব্যে নরে চড়ে বসেছে রাজনীতির প্রশাসন কারণ শুধু এতটুকু অংশে বক্তব্য দিয়ে তিনি খান্ত হননি এখানে ওই সময়টাতে জনাব তারেক রহমানও তাদের সাথে যোগাযোগ করতে চেয়েছিল কিন্তু তারা কোন একটা টেগিং এর রাজনীতির ভয়ে জনাব তারেক রহমানের সাথে যোগাযোগ করেননি দর্শক গতকালকে হঠাৎ করে হান্নান মাসুদের এক বক্তব্যকে ঘিরে আবারও মিডিয়া পাড়া তোলপাড় এবং রাজনৈতিক অঙ্গনে চলছে নানান গুঞ্জন কেউ কেউ বলছেন যে সরকার পতনের আন্দোলনের যে দাবি আওয়ামী লীগ সরকার তৎকালীন প্রেক্ষাপটে করেছিল ঘটনা কি তাহলে সত্যই কারণ এখানে তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন যে পহেলা আগস্ট থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তারা যোগাযোগের চেষ্টা করেছিলেন প্রবাসী ছাত্রদের যেই সংগঠন আছে এর মাধ্যমে তো খুবই সিকিউর ওয়েতে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তখন তারা যোগাযোগ করেছেন তবে সরকার প্রথম হবে এটা তৎকালীন প্রেক্ষাপটে কারোরই ধারণা ছিল না কিন্তু ছাত্রদেরকে তিনি এনকারেজ করেছেন আর সম্ভবত এই যে তাদের তখন থেকেই একটা অপশন ছিল বা তারা বুঝতে ছিল সরকারের পতন হবে তাহলে পরবর্তী সময় সরকারের প্রধান কে হবে বেশ কয়েকটা নাম ছিল ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে অনেকেরই নাম ছিল কিন্তু ছাত্রদের চয়েসে ছিল যদি সরকার পতন হয় তাহলে ইউনুসি হবেন বাংলাদেশ রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাটি মানে রাষ্ট্রপ্রধান হিসাবে যে জায়গাটা তিনি আজকে আসেন আছেন এখন আমার একটু মাথায় ধরে না যে এই এসে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে এই যে সিক্রেট কনভার্সেশন দেখেন যখন কোন আন্দোলন হয় গণ অভ্যুত্থান হয় যাই হোক দার ইজ এ প্ল্যান মেটিকুলাস প্ল্যান হোক আর নন মেটিকুলাস প্ল্যান হোক প্ল্যান থাকে সেখানে বিভিন্ন স্টেক হোল্ডাররা কথা বলেন পরিকল্পনা করেন সেটাকে বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে কাজ করেন অন্যরা যেমন এই বিষয়গুলো খুবই কমন যে হ্যাঁ পিছনে হয়তো অনেকেই ছিল কিন্তু আমার যেটা বোধকম্য না যে এই মুহূর্তে এসে কেন হান্নান মাসুদ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে আগেই কথোপকথন হয়েছে সরকার পতনের আগেই তিনি তাদের পক্ষে ছিলেন বা আশ্বস্ত করেছেন তিনি আছেন তারা যেন সামনের আগায় যায় এই বক্তব্যটা আসলে কারণটা কি আমার ধারণা ডক্টর জুনের মধ্যে নির্বাচন দিয়ে দিবেন একটা বজ্রকঠিন সিদ্ধান্ত তিনি চাওয়া নির্বাচন ছাড়াই আরো বেশ কয়েকটা বছর ডক্টর মো ইউনুস ক্ষমতায় থাকুক কেন থাকলে তারা এই যে বিভিন্ন অর্গানগুলোর সাথে কানেক্টেড আছে বা এই যে বিভিন্ন মাঠ পর্যায়ে বা লোকাল এরিয়াতে যে মান সম্মান ইজ্জত বা বিভিন্ন জায়গায় কেউ কেউ হয়তো দুর্নীতিও করছেন কেউ করছে না অনেকে নামে অভিযোগ উঠছে অনেকে নামে উঠছে না তো এখানে তারা একটা বিশাল একটা সুযোগ কিন্তু উপভোগ করছে যেটা রাজনৈতিক কোন সরকার ক্ষমতায় আসলে এনসিপির আর থাকবে না বিশেষ করে বিএনপি থাকবে না কারণ আপনি দেখেন গেল কয়েকদিন যাবৎ প্রত্যেকটা ঘটনায় বা এনসিপিও আফটার শেখ হাসিনা তাদের আলাপ আলোচনা সমালোচনার মধ্যে বিএনপিকেই তারা সবচেয়ে বেশি ঘায়েল করা ট্রাই করেন এবং কি এই বক্তব্যের মধ্যেও জনাব তারেক রহমানের সাথে তারা কথা বলে নাই তিনি ইচ্ছা করছেন ট্রাই করছেন যোগাযোগের চেষ্টা করছেন বাট তারা সেখানে সারা দেয়নি তো এই যে বিষয়গুলো সামনে আসছে তাহলে ডক্টর মোহাম্মদ এখন যদি তিনি নির্বাচনের জন্য যে সিদ্ধান্ত নিয়েই নিছেন তো সেইটা কি বিষয়টা ওনাকে আরেকটু একটু ফেলা আমার কাছে এটাই মনে হচ্ছে কেন মনে হচ্ছে বুঝাই যে আমরা এতদিন জানছি ডক্টর মোহাম্মদ তিনি প্যারিসে ছিলেন তিনি এগুলোর সাথে কোনো কানেক্টেড না ইভেন আ মানে কোনোভাবেই এই আন্দোলনের সাথে তার কোনো মানে জড়িত তিনি ছিলেন না তিনি সরকার পতনের পর এখানে নানান আলোচনা হয়েছে সেনাবাহিনী সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো সেখান থেকে ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে তারপর উনি আসছেন ওনার পক্ষে ছাত্রদের স্ট্যান্ড ছিল আমরা কিন্তু এটা জানতাম বাট পাঁচই আগস্টের আগে থেকেই তিনার সাথে তাদের সম্পর্ক কথোপকথন এগুলো এখন ফাঁস করে রাখি ওনাকে চাপে ফেলতে চাচ্ছেন কি আরো অনেক কথা আছে যেগুলো হয়তো আমরা জানি না যে সামনে আসলে ইন ফিউচার এই মানুষগুলো যারা এখন সরকারের বিভিন্ন জায়গায় বসে আছে যে আওয়ামী লীগের কাছে তাদের শত্রু পরিমাপের যে লেভেলটা ওয়ান টু থ্রি ফোর বা একদম ডেঞ্জার লেভেলে কানেক্ট করানোর চেষ্টা যে ডক্টর মন্ত্রী ইউনুস যেন নির্বাচনটা আরো প্রলম্বিত করেন আরও তিনি সিকিউর থাকা ট্রাই করেন মানে আমার না বিষয়টা বোধগম্য হয় না যে হঠাৎ করে কেন হান্নান মাসুদরা এরকম বক্তব্য দিচ্ছেন গেল কয়েকদিন আগে একবার দিল সেনাপ্রধানকে নিয়ে এখন আসলো ডক্টর ইউনুসকে নিয়ে আরো যে কখন কোন কথা সামনে আসে আর এই কথাগুলো একটা জিনিস প্রমাণ করে মানুষের কাছে কোনটা যে বারবার বলছিল সরকার পতনের আন্দোলন না এখন এদের কথাবার্তায় এই জিনিসগুলো আরো ভেরি ক্লিয়ার হচ্ছে জাতির মধ্যে কিন্তু একটা বিভাজন তৈরি হচ্ছে এটা খুব সাইলেন্সলি হচ্ছে হয়তো এতটা বুঝতে পারতেছেন না দেখা যাক আরো কি কি ঘটে ভালো থাকুন